আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলের এক্সক্লুসিভ একটি ভিডিওতে স্বাগতম। তো রয়েছি মেসার্স আলামিন এন্টারপ্রাইজ এবং মেসার্স রাকিব ওয়াটারওয়েজের যেই নিজস্ব ডকইয়ার্ড রয়েছে সেই ডকইয়ার্ডে। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন বেশ অনেক দিন সার্ভিসের বাইরে থাকা একটি নৌযান এমবি রফ রফ শূন্য, ঢাকা চাঁদপুর ঢাকা নৌরুটে নিয়মিত সার্ভিসদাতা এবং বেশ জনপ্রিয় সার্ভিসদাতাও ছিল এবং তুমুল গতির অধিকারী ছিল যে লঞ্চটি। তো গত দুই বছর ধরে সার্ভিসের বাইরে রয়েছে নৌযানটি। তো সেজন্য চলে আসলাম আজকে চাঁদপুরের ইচুলি ঘাটে রফ রফ ডকইয়ার্ডে। তো চলুন দেখে আসি রফ রফের ভিতরের অবস্থা এবং কি অবস্থায় রয়েছে। তো এখন লঞ্চে প্রবেশ করব। তো সাথে কিন্তু রফ রফ সাতও রয়েছে। যাই হোক, তো আজকে দুই যেহেতু রফ রফ শূন্যের ভিডিও করব সেজন্য নৌযানটি রয়েছে M seven five double zero সার্ভের, আর আল্লাহ এম এ বারি খান মালিক কোম্পানির। আর এই হচ্ছে নৌযানটির সদর দরজা, এই হচ্ছে সদর দরজা। তো লঞ্চের অবস্থা কিন্তু ভিতরে একেবারেই নাজেহাল, সিটে ধুলাবালি জমে গিয়েছে। তো বেশ অনেক সুন্দর একটি নৌযান ছিল, কিন্তু এখানে একটি টিভি ছিল, টিভিও খোলা হয়ে গেছে। আর এখানে কিন্তু টিকিট কাউন্টার ছিল, এখানে ছিল টিকিট কাউন্টার, এই যে রফরফের টিকিট কাউন্টার। তো পিছনে যাই, দেখতেই পাচ্ছেন যে চেয়ারে কি পরিমাণ ধুলাবালি পড়ে গিয়েছে। তো লঞ্চটি অনেকদিন সার্ভিসের বাইরে ছিল সেজন্য আর কি অবস্থা। তো এখনও কিন্তু বডি ধরতে গেলে নতুনই একেবারে, যেমনটা দেখতে পাচ্ছি। একটা নিয়মিত লঞ্চ সার্ভিসে থাকলে যেমন বডি স্ট্রাকচার থাকে সেই রকমই রয়েছে। এখনও কোনো কিছু কিন্তু খোলা বা লঞ্চটিকে কেটে ফেললে এমন কোনো নির্দেশনা দেখা যাচ্ছে না লঞ্চে। তো এই হচ্ছে এই হচ্ছে লঞ্চটির এই যেই চেয়ার জোন রয়েছে সেই চেয়ার জোন। আর এই হচ্ছে লঞ্চের প্রোপেলার। তো এই হচ্ছে, এটা হচ্ছে লঞ্চের প্রোপেলার। আর এটা সম্ভবত এটা কি আমি শিওর বলতে পারি না, যতদূর সম্ভব এটা জেনারেটর, লঞ্চের যে জেনারেটর থাকে সেই জেনারেটর। তো ইঞ্জিন যাই একটু। আর এটা হচ্ছে স্ন্যাক্স জাতীয় যে দোকান রয়েছে সেই দোকানের অংশ। ইঞ্জিন রুমে রয়েছে ডাইহাটুস ইঞ্জিন রয়েছে ইঞ্জিন রুমে। তো ইঞ্জিন রুম বন্ধ।
ইঞ্জিন রুম বন্ধ, ইঞ্জিন রুমে প্রবেশ করা সম্ভব হলো না। আর এখন যাচ্ছি দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলায় কেবিন এরিয়াটা দেখে আসি। লঞ্চে অনেক পানি জমে আছে, সম্ভবত স্টাফরা কাজ করতেছে। দেখতেই পারছেন যে পানি আর ভেজা ভেজা টাইপের। এই হচ্ছে লঞ্চের সার্চ লাইট, দেখতে পাচ্ছেন সার্চ লাইট লঞ্চের। আর এই হচ্ছে সেই বহুল পরিচিত রফরফের নিজস্ব লোগো। রফরফের যে নিজস্ব লোগো রয়েছে সেই নিজস্ব লোগো। আর এটা হচ্ছে কেবিনের করিডোর, বেশ চওড়া কিন্তু করিডোর কেবিনের। কেবিন সম্ভবত লাগানো, ডাবল কেবিন, কেবিন লাগানো রয়েছে। তো কেবিন দেখাবো না, কারণ লঞ্চ তো আর সার্ভিসে নেই, এটার আপডেট জানাচ্ছি আমরা। আর এটা হচ্ছে যে এটা ছিল যাত্রীদের জন্য যে টয়লেট রয়েছে সেই টয়লেট, এবং লঞ্চে কিন্তু ভিআইপি জোনও ছিল। চাঁদপুরের বেশ প্রবীণ লঞ্চ, এই লঞ্চেও কিন্তু ভিআইপি জোনও রয়েছে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠা সিঁড়ি। তো লঞ্চ কিন্তু বেশ ভালো ছিল লঞ্চটি, লঞ্চে বহুত পানি। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার তৃতীয় তলা রিভার সাইড করিডোর। হ্যাঁ, এই হচ্ছে দ্বিতীয় তলা রিভার সাইড করিডোর। তো এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ, এই হচ্ছে মাস্টার ব্রিজের সামনের অংশ। দেখতেই পাচ্ছেন লঞ্চের মাস্টার ব্রিজ কিন্তু এখনও বেশ নতুনই রয়েছে, এক কথা রফ রফ শূন্য, এখনও তার নিজের যৌবন ধরে রেখেছে। লঞ্চের ভিতরে লঞ্চের মাস্টার ব্রিজের প্রত্যেকটা ইকুইপমেন্টই এখনও বেশ আর কি মজবুত রয়েছে। তো লঞ্চটি কিন্তু এখনও বেশ ভালোই রয়েছে, অসাধারণ একটি লঞ্চ আর কি। চাঁদপুরের যে যাত্রী সংকট, আমি মনে করি তাদের রফ রফ দুই এবং রফ রফ সাত না চালিয়ে আলবোরাক এবং রফ রফ শূন্য চালালেও কিছুটা প্রফিট দেখতে পারতো মালিক পক্ষ। তো এখন তৃতীয় তলায় নামতেছি।
দ্বিতীয় তলা দ্বিতীয় তলায় নামলাম। আর পিছনে যেই করিডোর রয়েছে, ডেক রয়েছে, সেই ডেক দেখাবো। ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে আমরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নেক্সট কোন ডকের ভিডিও চান, কোন লঞ্চের আপডেট চান আমরা অবশ্যই জানাবো। আর একটা কথা, আমরা খুব শীঘ্রই ঢাকার বাদামতলী তথা বাবুবাজার থেকে প্যাডেল স্টিমারগুলোর আপডেট জানাবো অতি শীঘ্রই। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের আপনার প্রিয়জন এবং অন্যান্য সকলকে দেখার সুযোগ করে দেবেন। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যে লঞ্চে কিন্তু এখনও বিদ্যুৎ সক্রিয় রয়েছে। এই যে তো এই হচ্ছে লঞ্চটি দ্বিতীয় তলার ডেক। লঞ্চটি দ্বিতীয় তলার ডেকে ধোয়ার কাজ করা হচ্ছে, ধোয়া মোছা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যেমনটা বলছিলাম, লঞ্চে আর কি কাজ করানো হচ্ছে, ধোয়া মোছার ধোয়া মোছার কাজ করানো হচ্ছে। যদিও হয়তো সার্ভিসে আসার কিছুটা সুবাস পাওয়া যাবে, আদৌ কি কখনো সার্ভিসে দেখতে পারবো কি না লঞ্চকে, লঞ্চ কর্তৃপক্ষ এমনটা এখনও নিশ্চয়তা দিতে পারতেছে না। তারা লঞ্চকে ধোয়া মোছা করানো, তাদের লঞ্চ ধোয়া মোছা করছে যাতে লঞ্চের যে বডি, সেই বডির মজবুত ধরে রাখতে পারে মজবুতভাবে। তো সেই জন্য আর কি ধোয়া মোছার কাজ করানো হচ্ছে লঞ্চে। তো যাই হোক, লঞ্চটি পর্যবেক্ষণ করে যেটা বুঝতে পারলাম এখন পর্যন্ত, লঞ্চের যে বডি স্ট্রাকচার এখনও বেশ ভালোই রয়েছে বডি স্ট্রাকচার, এবং পাশাপাশি রয়েছে রফ রফ সাত। অবশ্যই অবশ্যই রফ রফ সাতেরও ভিডিও আপলোড করেছি আমরা, দেখতেই পারবেন আপনারা, আমাদের ভিডিও আগেই আপলোড হয়েছে। আর রফ রফ শূন্য যেই ব্যাপারটা, ঢাকা চাঁদপুর ঢাকা নৌরুটের বেশ জনপ্রিয় এবং গতিশীল নৌযানও বলা যায়। যদিও রফ রফ লঞ্চে কখনো ভ্রমণ করেছি কি না আমার খেয়াল নেই, আমার ধারণা অনুযায়ী কখনো ভ্রমণ করা হয়েছে কি না আমি শিওর বলতে পারি না। হয়তো অনেক ছোটো থাকতে ভ্রমণ করেছিলাম, তবে আমার মনে নেই। তো যাই হোক, রফ রফ লঞ্চে হ্যাঁ যে ব্যাপারটা সেটা হচ্ছে লঞ্চটি যথাসম্ভব আইনি জটিলতার কারণে আর কি সার্ভিসে নেই।
আর লঞ্চটির সময়সূচি ছিল ঢাকা থেকে সকাল সন্ধ্যা বিকাল তিনটা ত্রিশ মিনিট এবং চাঁদপুর থেকে সম্ভবত নয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যেত। আমি শিওর বলতে পারলাম না টাইমটা। তো যাই হোক, লঞ্চটির ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। এই ছিল রফ রফ ডকইয়ার্ড থেকে টিম অ্যাডভেঞ্চার্সের সৌজন্যে সর্বশেষ। আর বিদায় নিচ্ছি এখন। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই। তো সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।